স্যার, দালালদের কথা শুনবেন না স্যার, দালালদের কথা শুনবেন না স্যার, দালালদের কথা শুনবেন না স্যার।
আজকে একটি খুশির সংবাদ দেব। তবে খুশিটা কার, কাদের জন্য এটা খুশির বার্তা হয়ে আসবে, ঈদের খুশি হয়ে আসবে?
স্যার আপনাকে 5 বছর চাই। আরেকটি হচ্ছে, স্যার 5 বছর দালালদের কথা শুনবেন না। এই দুটি শিরোনামটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে। কখন?
আপনারা আজকে ইউনূস স্যারের ভাষণ শুনছেন। আমার মনে হয় বাংলাদেশের খুব কম মানুষ আছে যারা আজকের এই ভাষণটা শুনে নাই। মানে প্রথমেই ভাষণের প্রশংসা করতে হয় বন্ধুরা এইভাবে যে এই একজন এমন প্রৌঢ় একজন মানুষ এই বয়সে এত লম্বা একটা ভাষণ এত সুন্দরভাবে উনি দিলেন, যেটা প্রশংসার দাবিদার।
আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়ে বলতেন, আমি তারেক রহমান এবং আমার মা খালেদা জিয়া আপনাকে সার্বিকভাবে সাহায্য করব বাংলাদেশকে পুনর্নির্মাণ করার জন্য, এটা করা আপনার জন্য কতটা লজিক্যাল আপনি কি তা জানেন? দেশের জনগণ বলে, যেখানে দেশের জনগণ বলে ভারতীয় মাল, আপনি আপনার প্রো বাংলাদেশি লিডারদের চোখে দেখেন না, আপনি চোখে দেখেন এই ভারতীয় মাল তাদেরকে। আপনি ভারতীয় মাল আমির খসরু মাহমুদ আপনার নেতা, ভারতীয় মাল সালাউদ্দিন আহমেদ আপনার নেতা, ভারতীয় মাল আব্দুল আউয়াল মিন্টু আপনার নেতা, ভারতীয় মাল রুমিন ফারহান আপনার নেতা। বাহ তারেক রহমান সাহেব, বাহ।
ভাষণে সবকিছু বইলা দিল তো। হায় হায়, ভাষণ যখন শুরু হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ভাষণ শুনছেন তো আপনারা? যারা না শুনছেন শুনে নিবেন। যখন শুরু করলেন, শুধু অপেক্ষা করতেছি কখন নির্বাচনের কথা বলবে, কখন নির্বাচনের কথা বলবে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
স্যার আপনাকে 5 বছর চাই। আরেকটি হচ্ছে, স্যার 5 বছর দালালদের কথা শুনবেন না। এই দুটি শিরোনামটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে। কখন? যখন তিনি জাতীয় ঈদগাহ ময়দানে ঈদুল আজহার নামাজ শেষে মুসল্লিদের সঙ্গে কুশল বিনিময় করছিলেন, ঠিক সেই সময় দুজন এই উক্তি করেন। এই উক্তির উত্তরে কি বলেছেন বলার কথা না, ডক্টর মোহাম্মদ ইউনূস হেসে আর কি সবকিছুকে ম্যানেজ করেন বা মানে এক ধরনের সম্মান দেন আর কি, কিন্তু খুব এই ধরনের সেন্সিটিভ বিষয়ে তিনি কোনো কথা বলেন না। যুগান্তরের রিপোর্টটা বলি। সম্প্রতি ডক্টর ইউনূস সরকারের মেয়াদ ন্যূনতম 5 বছর করার দাবি তোলেন এক ব্যক্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে লেখালেখিও হয় বিস্তর। গত 18 এপ্রিল ডক্টর ইউনূস সরকারের মেয়াদ 5 বছর করার জন্য রাজু ভাস্কর্যের সামনে অনশন করেন একদল যুবক। এর আগে গত 12 এপ্রিল পাগলা মসজিদের দান বাক্সে টাকার সঙ্গে মনোবাসনা পূরণের আকাঙ্ক্ষার বেশ কিছু চিঠি চিরকুট পাওয়া গেছে। এর মধ্যে একটি চিরকুটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। চিরকুটটিতে লেখা ছিল, ডক্টর ইউনূস স্যারকে আরও 5 বছর চাই সাধারণ জনগণ। চিরকুটটিতে লেখা ছিল, ডক্টর ইউনূস স্যারকে আরো 5 বছর চাই, সাধারণ জনগণ আল্লাহ তুমি সহজ করে দাও। আজ ঈদুল আজহার দিনেও ঘটল সেরকম আরো একটি ঘটনা। জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ শেষে শুভেচ্ছা বিনিময়কালে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলতে শোনা যায়, স্যার আপনাকে 5 বছর চাই। এই সময় জাতীয় ঈদগাহ ময়দানে ঈদুল আজহার নামাজ শেষে দেশের মঙ্গলের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা। শনিবার হাইকোর্ট সংলগ্ন ঈদগাহ ময়দানের সামনে কাতারে বসে নামাজ আদায় করেন তিনি। খুতবার পর অংশ নেন মোনাজাতেও। তিনি বলছেন যে সবাইকে আজকে একসঙ্গে ঈদের জামাতে পেলাম, সবাইকে ঈদ মোবারক, সবাই এই পবিত্র দিনে দেশের মঙ্গলের জন্য দোয়া করেন। এরপর তিনি নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে সবার উদ্দেশ্যে হাত নাড়তে নাড়তে ময়দান ছাড়েন। উপস্থিত জনতার পক্ষ থেকে তখন শুভেচ্ছা জানানো হয়। এ সময় জনতার মধ্য থেকে বলতে শোনা যায়, স্যার আপনাকে 5 বছর চাই। আরেকটা শিরোনাম বলি, সেটাও বলছে, সেখানে বলা হচ্ছে, কালবেলা প্রকাশ করেছে, স্যার 5 বছর দালালদের কথা শুনবেন না। সেখানে উপস্থিত জনতার পক্ষ থেকে তখন শুভেচ্ছা জানানো হয়। সেখানে জনতার মাঝ থেকে স্যার আপনাকে 5 বছর চাই, দালালদের কথা শুনবেন না, 5 বছর স্যার, এসব কথা বলতে শোনা যায়। যাক, তিনি কথার উত্তর দেননি। আসলে এই একজন বা দুজন যাই বলুক না কেন, অনেক মানুষের মধ্যে একটা আকুতি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি থাকুন, তিনি যেহেতু নোবেলজয়ী, সারা বিশ্বে তার একটা পরিচিতি আছে, সম্মান আছে। আর শেখ হাসিনা তাকে যেভাবে নির্যাতন নিপীড়ন করেছেন, সুতরাং তার মতন ব্যক্তি যদি দেশের রাষ্ট্রে থাকে তাহলে রাষ্ট্রের ভালো হবে, অনেক উন্নতি হবে, এই একটা ধারণা। আসলে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস এই জনপ্রিয়তা সাধারণের মাঝে আছে। মানুষ ওইটা বুঝতে চায় না যে একটা নির্বাচিত সরকার দরকার, নির্বাচিত সরকার একটা দল দ্বারা পরিচালিত হয়, সেটা না হলে একটা রাষ্ট্র পরিপূর্ণ হয় না এবং রাষ্ট্র বিপদের মধ্যে থাকে। এইসব মানুষ বুঝতে চায় না। মানুষের মধ্যে ওই সাংবিধানিক, ওই শাসনতান্ত্রিক এত জটিলতা, সংসদ নির্বাচন এটা চায় না। তারা মনে করে যে একটা ভালো মানুষ দরকার, যে মানুষ ভালোভাবে দেশটা শাসন করবে। তো সেই হিসাবে গত 15 বছরের শেখ হাসিনার শাসন আমল দেখতে দেখতে মানুষ এত বিরক্ত যে মানুষ এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায়। এটা বহু মানুষের আকুতি। কিন্তু বাস্তবতা হলো এই যে শুধু বাংলাদেশ না, পৃথিবীতে বহু জ্ঞানী গুণী মানুষ আছেন যাদেরকে মানুষ পছন্দ করেন, কিন্তু সেটা এক জিনিস, আর রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব নিয়ে একটা দল এবং সরকার পরিচালনা আরেকটা জিনিস। যারা একই সঙ্গে দলের শীর্ষ হবেন, একদম প্রধান পদে থাকবেন, তারাই আবার সরকার প্রধান হিসেবে দেশ চালাবেন। এটাই হচ্ছে স্বাভাবিক, সহজাত। কিন্তু আমাদের জ্ঞানী গুণী বহু জনপ্রিয় মানুষ থাকেন যাদেরকে মানুষ প্রচুর ভালোবাসেন। মাঝে মধ্যে তাদের মধ্যে যখন কি এই রাজনৈতিক অপশাসন, দুঃশাসনে মানুষ যখন অস্থির হয়ে ওঠে, তখন তাদের মনে হয় যে একটা ভালো মানুষ এসে দেশ চালাক, কিন্তু কিভাবে চালাবে, কেমনে চালাবে, তার দল নাই, তার মানে কোনো কিছুই নাই। এই অবস্থা একটা ভালো মানুষ হলেই সে যে মানে একটা দল শাসিত একটা সরকার যেভাবে ভালোভাবে চালানো যায়, যদি সত্যিকার একটা ভালো দল হয়, তখন তার একটা রাজনৈতিক শাসন একদম তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত বিস্তৃত হয় এবং তার মাধ্যমেই একটা সরকার পরিচালনা হয় এবং দেশ ভালোভাবে শাসিত হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের রাজনীতিবিদরা ফেল করেছে বলেই আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি মানুষের ওই উচ্চাশা বা প্রত্যাশা যে ডক্টর মোহাম্মদ ইউনূস থাক।
ভাষণে সবকিছু বইলা দিল তো। হায় হায়, ভাষণ যখন শুরু হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ভাষণ শুনছেন তো আপনারা? যারা না শুনছেন শুনে নিবেন। যখন শুরু করলেন, শুধু অপেক্ষা করতেছি কখন নির্বাচনের কথা বলবে, কখন নির্বাচনের কথা বলবে। উনি তো ঈদ মোবারক দিয়ে শুরু করছেন, আমিও ঈদ মোবারক জানাইতে চাই আপনাদের।
তারপরে জিনিসপত্রের দামের কথা বললো। গত শীতের সময় জিনিসপত্রের দাম যখন কমছে, সবাই বলতেছিল শীতের সিজন তো এখন, তাই দাম কম, ক্রেডিট নিতেছে এই সরকার, কিন্তু জিনিসপত্রের দাম কিন্তু এখনো কম। এদিকে দেখেন ভারতের মাথার মধ্যে হাত, ওদের তো ব্যবসা বাণিজ্য সব গেছে গেছে। যারা গরু পালতো, গরু বিক্রি করবে যারা আমাদের দেশে, এরকম 50 থেকে 60 লক্ষ গরু বিক্রি না করতে পাই না, বুঝছেন, যাদের গরুর মালিক, ওদের যে বুক থাপড়ানো ভাই, কান্নাকাটি, আপনারা দেখবেন এগুলো সব অনলাইনে আছে এবং সবাই মোদিজিরে গালাগালি করতেছে। হ্যাঁ, এবং কলকাতার যে নিউ মার্কেটের ব্যবসায়ীরা সবাই গালাগালি করতেছে। কি করবে কন? আসলে ওরা তো আমাদের উপরেই নির্ভরশীল, বিশেষ করে এই কলকাতাটা আমাদের উপরে নির্ভরশীল, ওদের চিকিৎসা আমাদের উপরে নির্ভরশীল। যাই হোক, এখন আমরা চলে আসি ভাষণে। ভাষণে অপেক্ষা করতে করতে বুঝছেন 16 মিনিট 17 মিনিটে আইসা একটা টার্নিং পয়েন্ট পাইলাম যে এই দেশের দায়িত্বটা আমি কোন অবস্থাতে নিছি, এটা তো আপনারা সবাই জানেন। মানে জুলাই গণ অভ্যুত্থানের কথা উনি আবার মনে করাইয়া দিল, কি অবস্থার মধ্যে দায়িত্ব নিছি, দেশে কিছুই ছিল না। কোন দেশে যদি যুদ্ধ হয়ে যায় ভাই, যুদ্ধের পরের অবস্থাও এত খারাপ থাকে না যতটা খারাপ অবস্থায় উনি দেশকে পাইছে। ব্যাংকের কোনো টাকা পয়সা ছিল না, শুধু দেনা আর দেনা, পাওনাদাররা চারিদিক থেকে খালি চাপ সৃষ্টি করতেছিল। এবং দেশের ভিতরে যে কি হয়েছে আপনারা দেখছেন, প্রতিদিনই আন্দোলন ছিল, প্রতিদিনই দাবি দাওয়া ছিল, এমন একটি দিন বাদ যায় নাই যে রাস্তায় দাবি দাওয়া হয় নাই। ওর ভিতর দিয়ে উনি দেশের জন্য কি কি করছেন টোটালটা তুলে ধরছে ভাই ভাষণের মধ্যে ওনার। কিন্তু আমরা অপেক্ষায় ছিলাম কখন নির্বাচনের কথা বলবে, কিন্তু ওনার জবান এক, যে কথা আগে বলছে সেই কথা আজও বলছে। ডিসেম্বর থেকে জুন পর্যন্ত উনি সময় চাইছেন, সেই সময়ের মাঝখানে উনি চলে আসছে এপ্রিলে। ভাই আমি ওই যে অনেক সময় বলি না যে ডাক্তার শফিকুর রহমান সাহেবকে আমি অনেক বেশি ভালোবাসি, এই 5ই আগস্টের পর থেকেই কিন্তু এই ভালোবাসাটা আমার আসছে। উনার জ্ঞান এবং দূরদর্শী চিন্তা ভাবনা দেখে আমি অবাক হয়ে যাই ভাই। আমাকে আমার এক বন্ধু সুইডেন থেকে জিজ্ঞেস করছিল যে তুমি ডাক্তার শফিকুর রহমান সাহেবের প্রেমে পড়লা কেন? আমি তো ওনাকে ফলো করতে যাই, আমি প্রেমে পড়ছি। তারপর আমি বলছি তাকে যে ভাই আপনিও ফলো করেন, দেখেন কেমন মানুষ, কি ধরনের কথা বলে, দেখেন কেন এই কথাগুলো বলতেছি। উনি কিন্তু একটা কথা বলছিলেন যে রোজার আগে বা ঈদের পরে নির্বাচন দেওয়া উচিত, ওইটাই হলো সঠিক সময়। বলছিল না ভাই? উনি কিন্তু বলছিল। তার মানে কি, উনি ঠিকই তো বুঝতে পারছিলেন যে বর্তমান সরকার চাপের মুখে এরকম একটা সিদ্ধান্ত নিবে। কত অ্যাডভান্স বুঝতে পারছে, খেয়াল করছেন? আবার আরেক দিক দিয়ে চিন্তা করেন, সরকার কার দাবি মাইনা নিল? জামাতের দাবি তো মাইনা নিল, তাই না? একটু হিসাব মিলায় দেখেন, জামাতের দাবি তো উনি মাইনা নিল, কিন্তু ওই যে ডিসেম্বরই নির্বাচন দিতে হবে না, দিতে হবে না, ডিসেম্বরই নির্বাচন হতে হবে, হইতেই হবে, এরকম কিন্তু কথা বলা হয়েছিল। আর ওই কথাটা ভাই সাধারণ কেউ বলে নাই, একটি দলের সর্বোচ্চ যে লিডার উনি বলছেন যে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, এরপর আমরা মাইনা নিব না, 31শে ডিসেম্বরের পরে একদিনও মাইনা নিবে না। আর ডক্টর ইউনূস স্যার বলছিলেন 31শে জুনের পরে আমরা 1 ঘন্টাও থাকুম না। এখন এপ্রিলে যখন নির্বাচন দিবে, এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যে নির্বাচন আরম্ভ হয়ে যাবে। তার মানে 3 মাসের মধ্যে সবকিছু ক্লিয়ার। উনার কথা কিন্তু উনি রাখছেন, এক চুল নড়েন নাই উনার কথা থেকে। ওই যে 18 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, আর ওই কথার সাথে তাল মিলাইয়া বিদেশ থেকে দেশের থেকে যারা চিল্লাইলেন, চিল্লাইয়া কি পাইলেন বলেন? উনার কথার মধ্যে তো উনি একেবারে পাথরের মতো দাঁড়ায় রয়েছে। ওই যে বলছি না, উনি হলো সিমেন্ট, উনার সাথে যখন পানি মিলাইবেন, তারপরে যখন একটু বাতাস দিবেন, হাওয়া দিবেন, সময় দিবেন, পাথর হয়ে যাবে। উনি এখন পাথর হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, বুঝছেন? দেখেন উনি স্পষ্ট ভাষায় বলে দিছে যে আমার জায়গা থেকে আমাকে কেউ সরাতে পারবে না। আমি এই দেশের জনগণের সাথে ওয়াদা করছি, আমি রক্তের সাথে বেইমানি করতে পারবো না। আমাকে 3টা কাজ করতেই হবে, বিচার করতে হবে স্বৈরা শাসকের। দেখেন শেখ হাসিনাকে নিয়ে উনি কিন্তু যা কথা বলছেন, টোটালটা একটা মাফিয়ার চিত্র তুলে ধরছে, টোটাল একটা মাফিয়া গ্যাং ছিল গত সরকার। দেখেন আয়না ঘরের ভিতরেও কিন্তু সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গের ভিতরে সুড়ঙ্গ, 3 ফিট বাই 3 ফিট ঘরের মধ্যে মানুষকে আটকায় রাখছে। এই গুমের কি বিচার হবে না? এই গুমের বিচার উনি করবেই। শেখ হাসিনার বিচার শুরু হয়ে গেছে। তারপরে সংস্কার, সংস্কার বলতে কি, আগামী ভবিষ্যতে এই দেশটা কিভাবে চলবে তার রূপরেখা, এটাই হলো সংস্কার। তারপরে নির্বাচন, তবে জাতীয় নির্বাচন না স্থানীয় নির্বাচন, এ নিয়ে উনি কোনো কথা বলে নাই। আমার যদ্দূর মনে হয় এটা নিয়ে নির্বাচন কমিশনার কথা বলবে। যাই বলুক না কেন, উনি নির্বাচন ঘোষণা করে দিছে, নির্বাচনের রোড ম্যাপ দিয়ে দিছে। আল্লাহ রসুলের দোহাই লাগে আপনাদের, এইটা নিয়ে আর কোনো তর্কেতে নাইমেন না, এইটা নিয়ে আর কোনো বিবাদে নাইমেন না, আন্দোলনে নাইমেন না। ঈদের পরে যে আন্দোলনে যাবেন, ওই আন্দোলনে যায়েন না। ওই আন্দোলনে যাইলে জনগণের মনের ভালোবাসাটা পাবেন না, জনগণ থেকে দূরে সরে যাবেন। জনগণ ওনার সঙ্গে আছে বলেই কিন্তু ওনার কথা থেকে বুঝেন নাই, আজকের ভাষণে ওনাকে দেখেন নাই কতটা শক্ত, কতটা মনোবল ওনার। আগের চেয়ে বুঝছেন শত গুণ বেশি মনোবল ওনার, কি শক্তভাবে কথাগুলো বলে যাচ্ছিল। এবং ওনার পুরো বক্তব্য শুনলে আপনি বুঝতে পারবেন দেশের বহু কাজ করছে, বহুদূর আগে নিয়ে গেছে। বাকি কাজটা সামনে করার জন্য উনি বদ্ধপরিকর। উনাকে কেউ না বললেও উনি শুনবেন না, উনি ওই কাজগুলো করবেনই। যেমন পোর্টের কথা বলছে, এই পোর্ট হচ্ছে বাংলাদেশের হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ডকে বড় করার জন্য একটা রোড ম্যাপ দিছে এবং সুন্দরভাবে বুঝাই দিছে যে 32 সাল পর্যন্ত যদি আমরা এই পোর্টটা অন্যকে দিয়ে চালাই, তারপর আমরা নিজেরাই এই পোর্ট চালাতে পারবো এবং বিদেশ থেকে আমাদেরকে হায়ার করে নিয়ে যাবে। আর এই পোর্ট কাকে দিচ্ছে আপনারা দেখেন, উনার নিজের মুখে বলছে আমাদের এই পোর্ট যারা চালাবে তারা সারা পৃথিবীরই পোর্ট চালায়, কানাডার মতো দেশের পোর্ট চালায়, আরব আমিরাতের পোর্ট চালায়। ওনাদের সম্বন্ধে যদি জানতে চান ভাই, গুগলে সার্চ করে তো যাই না নেন না, মিথ্যা প্রপাগান্ডা ছড়াইতে না করছে। এই কথাগুলো কাদের বলছে বুঝছেন তো? এই যে আমাদের দেশে কিছু বুদ্ধিজীবী আছে না, ওই করিডোর নিয়ে গেলো, পোর্ট নিয়ে গেলো, মানুষদেরকে ভুল বুঝায়, মানুষদেরকে ভুল বুঝাইতে বুঝাইতে এমন জায়গায় নিয়ে গেছে, নোংরা পর্যায়ে নিয়ে গেছে, ওনার সংসার নিয়ে পর্যন্ত কথা বলা শুরু হয়েছে। উনি হিন্দু না মুসলমান না খ্রিস্টান, কাকে বিয়ে করছে না করছে, সেসব কথা সামনে তুলে না ওনাকে পচাইবার চেষ্টা করা হইতেছে। এর মধ্যে শুনেন নাই, ওই যে একজন যমুনায় গেছিল, সবাই যেদিন যমুনায় গেছিল একজন নেতা বলছিল না, দেখলাম এনসিপির এক নেতা বেডরুমে চলে গেছে, জানি না ওনার ওয়াইফ ছিল কিনা। চিন্তা করছেন কিভাবে কথা বলে? আরে বাপের ঘরে সন্তান যাবে না? সন্তান তো যাইতেই পারে, আপনার মতো বুড়া মানুষ যাবেন নাকি ওইখানে? এই ধরনের কথাবার্তা বলছে। যাই হোক, এই ধরনের উল্টাপাল্টা কথাবার্তা যারা বলে তাদেরকে শায়েস্তা করার জন্য অলরেডি চিঠি দেওয়া হয়েছে। 2000 তো আগে বহিষ্কার করছে এবং দুজন বড় নেতাকে বুঝছেন চিঠি দেওয়া হয়েছে, মুখে তালা দিতে বলছে, মুখে তালা দিতে বলছে লন্ডন থেকে। দেখি ওনারা মুখে তালা দেয় কিনা। আরো কয়েকটা রয়ে গেছে কিন্তু বাইরে। মা বোনদেরকে যে বলছিল মনে আছে যে মোল্লা মুসল্লিদেরকে পেটে ধরবেন না, তারে বহিষ্কার করা উচিত সবচেয়ে আগে। তারে বহিষ্কার করেন, তার চিঠি একটা না 10টা চিঠি দেন। যাই হোক, আমার এসব বইলা লাভ নাই, আমার এই কথাগুলো শুনবে না, খামাখা কানে নিবে না, ওনাদের মতে ওনারা চলবে। ডক্টর ইউনূস স্যার বলছে চান্দাবাজ, টেন্ডারবাজ কেউ রেহাই পাবে না এবং আইন শৃঙ্খলা ভঙ্গকারী কেউ রেহাই পাবে না। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ধীরে ধীরে কিন্তু সব ধরা পড়তেছে। লিস্টের মধ্যে কিন্তু সবাই নাম চলে আসছে। গত 7-8 মাসের মধ্যে লিস্ট লেখা হয়ে গেছে কিন্তু ভাই দেখেন সব জায়গায় আর্মি পৌঁছে যাচ্ছে।
আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়ে বলতেন আমি তারেক রহমান এবং আমার মা খালেদা জিয়া আপনাকে সার্বিকভাবে সাহায্য করব বাংলাদেশকে পুনর্নির্মাণ করার জন্য, এটা করা আপনার জন্য কতটা লজিক্যাল আপনি কি তা জানেন? দেশের জনগণ বলে, যেখানে দেশের জনগণ বলে ভারতীয় মাল, আপনি আপনার প্রো বাংলাদেশি লিডারদের চোখে দেখেন না, আপনি চোখে দেখেন এই ভারতীয় মাল তাদেরকে। আপনি ভারতীয় মাল আমির খসরু মাহমুদ আপনার নেতা, ভারতীয় মাল সালাউদ্দিন আহমেদ আপনার নেতা, ভারতীয় মাল আব্দুল আউয়াল মিন্টু আপনার নেতা, ভারতীয় মাল রুমিন ফারহান আপনার নেতা। বাহ তারেক রহমান সাহেব, বাহ, ভালোই করছেন। জনগণ তো আপনার দরকার নাই, আপনি তো জনগণের রাজনীতি করেন না, আপনি ভারতের রাজনীতি করেন, আপনার ক্ষমতার রাজনীতি করেন, পয়সার রাজনীতি করেন। কারণ জনগণ তো আপনার হাসিনা পতনে আপনি যেতে পারেন নাই তারেক রহমান সাহেব, জনগণকে আপনার দরকার নাই। কারণ জনগণকে যদি আপনার দরকার থাকে, আপনাকে আমি পরামর্শ দিয়েছিলাম জনগণকে পুঁজি করে রাস্তায় নামুন। বিএনপি যদি আজকে 10 লক্ষ মানুষ নিয়ে গণভবনের সামনে দাঁড়িয়ে বলে চুপ্পুর পদত্যাগ চাই, তারেক রহমান সাহেব 10 মিনিটে চুপ্পু পদত্যাগ করবে। বিএনপি যদি 10 লক্ষ লোক নিয়ে জাহাঙ্গীর গেটের সামনে গিয়ে বলে ওয়াকারের পদত্যাগ চাই, ওয়াকার পদত্যাগ করবে। বিএনপি যদি এই সিদ্ধান্তটা নিতে সমর্থ হয়, বাংলাদেশের অবিসংবাদিত নেতা হবেন আপনি তারেক রহমান, আপনার মা হবে অবিসংবাদিত নেতা। আপনারা এটা না করে সিদ্ধান্ত নিলেন ভারতের সমর্থন দরকার এবং সমন্বয়কারী হিসাবে মেনে নিলেন জেনারেল ওয়াকারকে। জেনারেল ওয়াকারের সমর্থন আপনাদের জন্য এত জরুরি? সালাউদ্দিনের মতো 2 টাকা এস আলমের এক কর্মচারীকে দিয়ে বরেণ্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসম্মান করার কথাবার্তা বলেন, এটা হচ্ছে আপনার রাজনীতি। রাজনীতি কি বুঝেন আপনি? রাজনীতির কি বুঝেন আপনি? What is your political philosophy? Do you have one? Really? বাংলাদেশের প্রাজ্ঞ বিজ্ঞ একজন রাজনীতিবিদ হলে 10 লক্ষ মানুষকে নিয়ে আপনি গণভবনের সামনে থাকতেন, 10 লক্ষ মানুষকে নিয়ে আপনি জাহাঙ্গীর গেটের সামনে থাকতেন, 10 লক্ষ মানুষ নিয়ে আপনি যমুনায় গিয়ে বলতেন doctor Mohammad Yunus, I am offering my full cooperation to you.
To replace all of the stupid advisor. আপনি যদি 10 লক্ষ মানুষ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে গিয়ে বলতেন আসিফ নজরুলকে সরিয়ে দেন, এইসব দুই চারজন ভারতীয় নপুংসককে সরিয়ে দেন, আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়ে বলতেন আমি তারেক রহমান এবং আমার মা খালেদা জিয়া আপনাকে সার্বিকভাবে সাহায্য করব বাংলাদেশকে পুনর্নির্মাণ করার জন্য, এটা করা আপনার জন্য কতটা লজিক্যাল আপনি কি তা জানেন? এটা করা আপনার জন্য কত বড় বাস্তবতা আপনি কি এটা বুঝতে পারেন? বুঝতে পারেন না। কেন বাস্তবতা আপনাকে আমি বলি, কেন জরুরি আপনাকে আমি বলি। গত 16 বছরে আপনার দল এবং আপনি চরমভাবে ব্যর্থ হয়েছেন স্বৈরাচার পতনে। আপনারা বলছেন বিএনপির লোকজনরা লক্ষ লক্ষ মামলা খেয়েছে, সেটা মামলা খেয়েছে আপনার জেলা ভিত্তিক বিচারে উপজেলার নেতাকর্মীরা, আপনার কেন্দ্রীয় কমিটির কেউ তো গ্রেপ্তার হয় না, এরা গ্রেপ্তারের নাটক করছে। আপনি 16 বছরে আপনি আন্দোলন করে সফল হন নাই, কিন্তু এই মুহূর্তে তো আন্দোলনের কোনো ইস্যু নাই। ইস্যু একটা, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করা, বাংলাদেশের 90% মানুষের সেন্টিমেন্ট, আবেগ, ভারতকে প্রতিহত করা। আপনি ভারতকে প্রতিহত করার জন্য কেন মাঠে এসে জনগণকে নিয়ে চুপ্পুর পদত্যাগ করাচ্ছেন না? 10 লক্ষ লোকজনদেরকে নিয়ে পল্টনে মিটিং করে কেন জাহাঙ্গীর গেটে গিয়ে বলেন না ওয়াকারকে পদত্যাগ করতে হবে, বিমান বাহিনী নৌবাহিনীর প্রধানকে পদত্যাগ করতে হবে? কেন বলতে পারেন না? কারণ একটা, আপনি ভারতের থ্রোতে ক্ষমতা চান, আপনি গণহত্যার বিচার চান না, জুলাই আগস্ট হত্যার বিচার আপনি চান না, আপনি বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের বিচার চান না, আপনি জুলাই সনদের বিপক্ষে, আপনি পুরানো সংবিধান, যে সংবিধানটা রচনা করা হয়েছিল মুজিব শেখকে গ্লোরিফাই করার জন্য, ওই সংবিধানের পরিবর্তন আপনি চান না। দেন আপনি চানটা কি? 20 কোটি জনগণের দুর্ভোগ। আপনি চানটা কি? বাংলাদেশের অস্তিত্ব বিলীন হয়ে যাক? আপনার দল কি চায়? বাংলাদেশের মানুষের আলটিমেট ভোগান্তি। That's what you are asking for.
আপনারা আজকে ইউনূস স্যারের ভাষণ শুনছেন। আমার মনে হয় বাংলাদেশের খুব কম মানুষ আছে যারা আজকের এই ভাষণটা শুনে নাই। মানে প্রথমেই ভাষণের প্রশংসা করতে হয় বন্ধুরা এইভাবে যে এই একজন এমন প্রৌঢ় একজন মানুষ এই বয়সে এত লম্বা একটা ভাষণ এত সুন্দরভাবে উনি দিলেন, যেটা প্রশংসার দাবিদার। একটা ফাম্বল নাই, একটা ভুল উচ্চারণ নাই, সুন্দরভাবে উনি ওনার কথাগুলো বিবরণ করে গেলেন। আমরা গর্ব করতেই পারি এই মানুষটাকে নিয়ে। আমরা যে সবসময় বলি ইউনূস স্যার একজন মহাজ্ঞানী মানুষ, উনি আবারও প্রমাণ করলেন। এনিওয়ে, ওনার প্রশংসা বেশি করার প্রয়োজন নেই, কারণ উনি প্রশংসা পাওয়ার যোগ্য এবং উনি একজন প্রশংসা পাওয়ারই মানুষ। তো ভাষণ নিয়ে কি হয়েছে? ভাষণ নিয়ে কিন্তু অলরেডি বন্ধুরা লেগে গেছে, অলরেডি লেগে গেছে ভাষণ নিয়ে গেঞ্জাম। আপনারা হয়তো বা শুনতেছেন এতক্ষণ যে বিএনপি হয়তো বা মানবে না এপ্রিলের নির্বাচন। আমি তাদেরকে বলছি, আমি তাদেরকে অনুরোধ করে বলছি, বেশি চাপাচাপি করেন না, বেশি চাপাচাপি করেন না, তখন আম ছালা সব চলে যাবে।
দেখেন বন্ধুরা, ইউনূস স্যার প্রথম থেকে বলছিলেন ডিসেম্বর থেকে জুন, উনি জুন থেকে কমায়া এপ্রিলে আসছেন। বিএনপি মনে হয় মানবে না, কারণ সালাউদ্দিন সাহেবের যে বক্তব্য এই দেওয়া হয়েছে এই ঘটনাটার পর, মানে ভাষণের পর, তাতে উনি বলেছেন এটা জনগণের মন মতো হয় না। এখন জনগণ কোনটা সালাউদ্দিন সাহেব জানে, আমি যেটা জানি বা যারা ইউনূস সাহেবকে পছন্দ করে তারা যদি জনগণ হয় তারা খুশি, আর যারা বিএনপি বলে তারা যদি জনগণ হয় তারা খুশি না। তারা এক জায়গায় রিজিট ছিল। তারেক সাহেব অলরেডি বলে দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হইতে হবে, কাজে হলো না। বিএনপি কি হারিয়ে গেল? কেউ কেউ বলতেছেন বিএনপি হেরে গেছে, বিএনপি তো পারলো না আদায় করতে। কিন্তু আবার অনেক নেটিজনরা বলতেছে বিএনপি হারে নাই, দেশে একটা নতুন সমস্যার সৃষ্টি হয়েছে। কিন্তু আমার মনে হয় কোনো সমস্যা হবে না। একটা কথা তো সত্যি কথা যে এপ্রিল, মে, জুন 3 মাসের ব্যবধানে যদি বিএনপি এটা না মাইনা নেয় এবং বিএনপি যদি কোনো কারণে আন্দোলনে যায় তাহলে কি হবে? বিএনপি তো আন্দোলন করে দেখলো, ইশরাক সাহেব তো আজকে কতদিন যাবত আন্দোলন করতেছে, নিজে নিজে এখন ঘোষণা দিতেছে উনি মেয়র, উনারা তো একটা মূলা ধরাই দিছে। এখন বিএনপি কি চায় তাদেরকে একটা মূলা ধরাই দেখ? আমার মনে হয় বিএনপি মেনে নিবে, মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নাই। কারণ যদি না মেনে নেয় তাহলে বিএনপিকে যেতে হবে আন্দোলনে। সেই আন্দোলন কতটুকু সাকসেসফুল হবে সেটা সময় বলে দিবে। কারণ আপনারা জানেন বিএনপি ব্যতীত অন্য যে দলগুলো আছে বাংলাদেশে, বিএনপির পরে যে বড় দলগুলো আছে তারা মেনে নিয়েছে। এখন কথা হচ্ছে অনেকেই বলছেন যে বাংলাদেশের অনেকগুলো দল এটা মানে নাই, বিএনপির সাথে তার সমমনা দলগুলো বাইরে, ওই দলগুলোর কয়টা ভোট আছে, ওই দলগুলোর কয়টা সিট আছে? বাংলাদেশে বিএনপির পরে আওয়ামী লীগের পরে জামাত ছাড়া আর আগে ছিল জাতীয় পার্টি, এছাড়া কারো সিট আছে? আজ পর্যন্ত দেখলাম না সংসদে এক একজন গিয়ে বসছে, একজন না দুজন বসছিল, দল তো আছে 52টা না 54টা। তো ওইসব দলের কথা বলে লাভ নেই, বিএনপি বিগ পাওয়ার। এখন বিএনপি কি করবে সেটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, কালকে বোঝা যাবে, মানে আজকে বোঝা যাবে বিএনপি কোন অবস্থানে যাচ্ছে। সত্যি কথা কি, বিএনপি যদি মেনে নেয় তাহলে বিএনপির একদিকে হার হয়, কারণ মানুষ বুঝে নেবে যে বিএনপি আদায় করতে পারলো না। কিন্তু ইউনূস স্যার কিন্তু ওই বিএনপির সাথে কোনো রকম টক্করে গেছে আমার মনে হয় না। উনি ওনার নিজের জায়গায় আছেন, উনি বারে বারে বলতেছেন জুলাই সনদ ঘোষণা করবো, সংস্কারটা এগিয়ে নিয়ে যাব, বিচার কার্য এগিয়ে নিয়ে যাব, তারপরে এপ্রিলে দেবো। এখন এপ্রিলে কি উনি জাতীয় নির্বাচন দেবার আগে স্থানীয় নির্বাচন দিবেন কিনা এটা কিন্তু ক্লিয়ার করেন নাই। এখন এই যে পেজগিটা লাগছে, এখন বিএনপির অনেকেই বলতেছে, আমি বিভিন্ন জায়গায় শুনতেছি যে ইউনূস স্যার লন্ডনে যাচ্ছেন, রাজার বাড়িতে কোনো কাজ টাজ নেই, রাজার কোনো প্রাইস টাইস নাই, তারেক রহমানের সাথে দেখা করতে। বিএনপির মূর্খ বিএনপির লোকগুলা বলছে। এখন কে কি বললো এগুলো বলে তো লাভ নেই বন্ধুরা, যে যার মতো মনের মাধুরী দিয়া কন্টেন্ট বানাইতেছে, যে যা খুশি যা ইচ্ছা তাই বলতেছে, বাধা দেওয়ার কেউ নাই। আমি আজকে একটা ভিডিওতে বলছি, বাধা দেওয়ার কেউ নেই, সরকার বাধা দেবে না। আরেক শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ইউনূস বিরোধী, তারা এখন নতুন নতুন গন্ডগোল পাকাইবার চেষ্টা করতেছে। তারা বলতে চাইতেছে যে ইউনূস স্যার যে বললো যারা সরকারের বিরুদ্ধাচরণ করে তাদেরকে প্রতিহত করেন, ওনারা বলতে চাচ্ছে এইভাবে যে সরকারের বিরুদ্ধাচরণ তো করে বিএনপি অ্যান্ড আর্মি, আর্মি মানে ওয়াকার সাহেব। কিরকম ওয়াকার সাহেব বলছিলেন 18 মাসে নির্বাচন হবে, এখন তো হচ্ছে না, এবং বিএনপিও নির্বাচন চাচ্ছিল ডিসেম্বরে, এটা হচ্ছে না। এই দুই পার্টি তো ইউনূস স্যারের বিরুদ্ধে দুই চারটে কথাবার্তা বলে তাদেরকে প্রতিহত করো। এই কন্টেন্ট ক্রিয়েটাররা বেসিক্যালি এখন আবার নতুন করে ওয়াকার সাহেবের সাথে, মানে সেনাপ্রধানের সাথে একটা নতুন গন্ডগোল বাঁধাবার চেষ্টা করতেছে।
বিএনপির সাথে তো গন্ডগোল আছে, তারা এখন জড়াচ্ছে যে ওয়াকার সাহেবের কথা তো শুনলো না, ওয়াকার সাহেবের সেই বড় বড় বক্তৃতা কোথায় রইলো, উনি যে বলছিলেন 18 মাসে নির্বাচন দিতে হবে, নো ব্লাডি করিডোর, কিছুই তো হইলো না। কারণ করিডোর নিয়ে ইউনূস স্যার আজকে পরিষ্কার করে দিয়েছেন, উনি করিডোর নিয়ে বলছেন, করিডোর নিয়ে কোনো কিছু ফাইনাল হয় নাই, কাজে এটা নিয়ে কোনো আলোচনা, কিন্তু পোর্ট নিয়ে আলোচনা উনি করছেন, পোর্ট ভাই উনি দিয়ে দিয়েছেন। ভাই সত্যি কথা কি জানেন?
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।